নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব শ্রাবণ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের যে দশটি ঘটনা ঘটবেই। যদিও আমার এই আলোচনাটা, বিশ্লেষণটা সার্বিক মতে, কিন্তু তবুও আপনারা দেখবেন, আপনারা যদি মেষ রাশির জাতক জাতিকা হন, কারোর ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট, কারোর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট, কারোর ক্ষেত্রে এইটটি পার্সেন্ট, কারোর ক্ষেত্রে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, আমি যে প্রেডিকশনটা করছি, যে বিশ্লেষণটা করছি সেটা মিলবেই। এখন আপনারা বলতে পারেন পুরোপুরি কেন সবার ক্ষেত্রে হবে না? তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মেষ রাশির জাতক জাতিকা আছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা হওয়ার জন্য কালপুরুষ ছক আলাদা হয়ে যাচ্ছে। আমি বহুবার বলেছি কালপুরুষ এবং কালপুরুষ ছক দুটো কিন্তু এক জিনিস নয়। কালপুরুষ ছক মানে হচ্ছে pure science, pure calculation, pure math based on spot implementation ছক। চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে যে ছকটি ক্রিয়েট করা হয়। আর কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরে মিনকে বারো ধরা, মেষকে এক মিনকে বারো ধরলাম, এটাকে কালপুরুষ ছক বলে। মনে রাখা দরকার আছে, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বা বলবো কেন, অ্যাস্ট্রোলজি বইটার মধ্যেই কোনোদিনই হাত দেখা, হোরা পদ্ধতি, এগুলোকে কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই ফেলা হয় না। সংখ্যা তত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। সংখ্যা তত্ত্ব হচ্ছে কি, রাহু এবং কেতুর মতন, যে যখন কারোর প্রেডিকশন করা হয় তখন ক্যালকুলেশনের কাজে কিন্তু সেইগুলো লাগে, সংখ্যাতত্ত্ব লাগে, পার্সেন্টেজ, ভাইব্রেশন, ক্যালকুলেশন। কিন্তু কখনো তুমি এক সংখ্যার মানুষ, এক লক্ষ এক সংখ্যার মানুষ, সবার এক প্রেডিকশন, এটা একটা সাধারণ বুদ্ধি। সাধারণভাবে যদি আমরা একটু চিন্তা করি তাহলেই বুঝতে পারবো।
আমি এত কথা বলছি এই কারণের জন্যই যে আমি কিন্তু লাস্ট সাড়ে সাত বছর ধরে পশ্চিমবঙ্গে প্রফেশনালি আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি করছি। তাহলে সাড়ে সাত বছর ধরে আমি দেখিয়ে এসেছি, সাড়ে সাত বছরের কথাও বাদ দিয়ে দিন, আপনি যদি end of two thousand twenty four বা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জানুয়ারি মাস এই সময়কার যদি আমার প্রেডিকশনগুলো দেখেন, তাহলে দেখবেন সেই প্রত্যেকটি প্রেডিকশন অব্যর্থভাবে ফুলে গেছে। এটা এমন কিছু বড় কথা নয়, তার কারণ তার পেছনে কিন্তু পুরোপুরি যুক্তি রয়েছে, তার পেছনে পুরোপুরি কিন্তু সায়েন্স রয়েছে। দু একটি দু একটি এক্সাম্পল দেখে নেওয়া যাক, একটু দেখে নি, তারপরে কথা বলবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
কুম্ভ থেকে মীন রাশিতে পদার্পণ করবে, এই মীন রাশিতে আগে থেকেই কিন্তু সেখানে রাহু বসেছিল। যখনই শনি পদার্পণ করবে তখনই কিন্তু রাহু এবং শনির একত্রীকরণ শাপিত দোষ সৃষ্টি করবে। শ্রাপিত দোষও বলা হয়, শাপিত দোষও বলা হয়, অভিশপ্ত যোগও বলা হয়। এই রাহু এবং শনির একত্রীকরণ শাপিত দোষ সৃষ্টি করার জন্য অভিশপ্ত অবস্থান, প্রেক্ষাপট, সিচুয়েশন ক্রিয়েট হবে কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রিক, রাজনৈতিক, পলিটিক্যাল ইস্যু নিয়ে এবং ব্যক্তিগত জীবনে। এই শনি এবং রাহুর অবস্থান আঠেরোই মে পর্যন্ত, আঠেরোই May two thousand twenty five পর্যন্ত কিন্তু থাকবে। তার কারণ আঠেরোই মের পর আমাদের রাহু কিন্তু তার গতি যেহেতু বক্র উল্টো দিকে, তাই জন্য মিন থেকে সে কিন্তু কুম্ভতে পদার্পণ করবে। সুতরাং এই যে উনতিরিশে March two thousand twenty five থেকে আঠেরোই May two thousand twenty five, এই সময়টা আমাদের দেশের ক্ষেত্রে, অবস্থানের ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু অত্যন্ত নেগেটিভ একটা সময়। আমি পূর্বেও ক্যালকুলেশনের
আমি বেশি পুরোটা দেখাতে পারবো না, আরেকটা দেখে নেওয়া যাক।
কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, হিন্দু ধর্মের নয় এমন এক বা একাধিক মানুষের দ্বারাও কিন্তু বিশেষ করে আমাদের যে সেনাবাহিনী উপকৃত হবে। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, যেহেতু চন্দ্র এবং নাইন সিক্স কানেকশনের মধ্যে চন্দ্র যেহেতু বৃহস্পতির দ্বারা পরিপুষ্ট হয়ে যাচ্ছে এবং বুধের রিফ্লেকশন এক্ষেত্রে মারাত্মক পজিটিভ হয়ে যাচ্ছে এবং কন্যা রাশি এবং সবচেয়ে বড় কথা যেটা মীন রাশির জায়গায় উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে এই যে অন্য ধর্মের কারোর দ্বারা যে পরিপুষ্টতা লাভ করবে সেটা কিন্তু তারা কিন্তু মহিলা, বেশিরভাগ কি মহিলা থাকবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
বেশ, আরো একটা দেখে নেওয়া যাক, অল্প একটু দেখে নেওয়া যাক।
আসলে আমরা কোনোদিন জানতে চাই।
আমরা যখনই কোনো কিছু করতে যাব তখনই সারাক্ষণ ধরে কিন্তু ধর্মকে আমরা টেনে নিয়ে আসব, এটাও কিন্তু খুব ভালো মতন লক্ষ্য করা যাচ্ছে।
যদি আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ প্রথম অর্ধটা দেখি, ওই মে জুন জুলাই বা আগস্ট মাস পর্যন্তও যদি আমি দেখি, তাহলে ধর্মকে সামনে রেখে আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে মানে প্রায় হত্যালীলা হবে এরকম আমি লক্ষ্য করতে পারছি, বা ধর্মকে সামনে রেখে এমন অনেক নৃশংস কোনো কিছু ঘটনা ঘটবে যেটা কিন্তু আলটিমেট আমরা সত্যি সত্যি বুঝে উঠতে পারবো না যে আমরা অ্যাকচুয়ালি কোন দিক।
যাই হোক, যেহেতু আমি একটা অন্য বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি তাই জন্য আমি আর বেশি দেখাচ্ছি না। এরকম ভুরি ভুরি এক্সাম্পল রয়েছে। আমার মুখনিসৃত বাণী, দৈববাণী, আমার প্রেডিকশন কখনো কোনোদিন নেগেটিভ হয়নি। আবার বলছি, তার কারণ আমি হাওয়ায় কখনো ওই তীর ছুরিটা ওগুলি করি না, পরিষ্কার পেছনে বিজ্ঞান যুক্তি সবকিছুই থাকে। যাই হোক, এইবার চলে আসা যাক শ্রাবণ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের দশটি ঘটনা ঘটবেই। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে রাহু এবং মঙ্গলের অবস্থান মারাত্মকভাবে রয়েছে। রাহু এবং মঙ্গলের অবস্থান একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে প্রবণতাটা ইনক্রিজ হবে সেটা হচ্ছে আমার যে পাওয়ার, আমার যে শারীরিক ক্ষমতা, আমি বুদ্ধির পাওয়ারের কথা বলছি না, আমি যুক্তির পাওয়ারের কথা বলছি না, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসের জায়গাটা কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। যে যার নিজের কর্মের জন্য, নিজের কর্মে সফল হওয়ার জন্য রাহু এবং মঙ্গলের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু তাদের কর্মিক যে চিন্তা ভাবনা, কর্মকে আরো বেশি বাড়িয়ে দেবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন এই যে কর্মটা বাড়িয়ে দিল, বিশেষ করে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটাকে যে ইনক্রিজ করলো, সেটা কিন্তু সবসময় সুগঠিত বা সংগঠিত হবে না, সেটা সবসময় কিন্তু পরিকল্পনা অনুযায়ী হবে না। এটা একদিক দিয়ে কিন্তু নেগেটিভ। আমি এমন পরিশ্রম করতে শুরু করলাম, আমার শরীর কিন্তু রেস্ট চায়, আমার মস্তিষ্ক কিন্তু কি চায়, বিশ্রাম চায়। তাহলে মঙ্গল এবং রাহুর অবস্থান দেখা গেল আমি অতিরিক্ত বা উইদাউট প্ল্যানিং পরিশ্রম করতে শুরু করে দিলাম ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের দিক দিয়ে আমি বলছি। কেন? তার কারণ রাহু গ্রহটি যেমন ইনক্রিজ করায়, সেরকম রাহু গ্রহটি কিন্তু কি করে, রাহু রিপ্রেজেন্ট করে কিন্তু আমাদের যে ইলিউশন, আবেগ, ইমোশন, তাকে যখনই আমরা আমরা ইমোশনাল হয়ে গিয়ে আবেগ দ্বারা তাড়িত বা প্রভাবিত হয়ে যখন আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে শুরু করব, তখন সেটা কিন্তু নিয়ন্ত্রণে আমার আমাদের আর নিয়ন্ত্রণে থাকে না, আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। যদি আমি খুব ভালো মতন শুক্রের অবস্থানটা লক্ষ্য করি, তাহলে শুক্র কিন্তু বুধের ঘরে বসে রয়েছে এবং শুক্র কিন্তু চন্দ্রকে হিট করছে তার দৃষ্টির মধ্যে দিয়ে। তাহলে সূর্যের তাহলে শুক্রের এই যে অবস্থান, সেটা ডেফিনিট ভাবে কিন্তু বলে দেওয়া যায় আমার সফলতার পেছনে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এইটটি পার্সেন্ট থাকতে পারে, সেভেন্টি পার্সেন্ট থাকতে পারে, সিক্সটি পার্সেন্ট থাকতে পারে, কিন্তু তার সাথে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট আমাকে করতেই হবে, যুক্তিকে কিন্তু তার সাথে মিশিয়ে দিতে হবে আমার কায়িক শ্রমের মধ্যে। তার কারণ আমার বুদ্ধির মধ্যে, আমার চেতনার মধ্যে, আমার ব্রেনের মধ্যে সফল হওয়ার ইচ্ছেটা, সেই ইচ্ছেটাই কিন্তু আমার শারীরিক যে পরিশ্রমটাকে বৃদ্ধি করবে। এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে, দুটো জিনিস লক্ষ্য করা যাচ্ছে, মেষ রাশির যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে কিন্তু আমি অত্যন্ত পজিটিভ সময় এই শ্রাবণ মাসটা লক্ষ্য করতে পারছি। আবার আরেক দিক দিয়ে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের মধ্যে আমরা যদি উগ্রতা, আমাদের মধ্যে আমরা যদি ওভার কনফিডেন্ট, আমাদের মধ্যে আমরা যদি ডিসিপ্লিন বহির্ভূত হয়ে যাওয়া, এই জায়গাগুলোকে কন্ট্রোল করতে পারি, আবেগকে কন্ট্রোল করতে পারি, ইমোশনকে কন্ট্রোল করতে পারি, ইলিউশনকে কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু চরম উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এইবার সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রেও কিন্তু যদি লক্ষ্য করা যায়, তাহলেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, আমি যে কর্মস্থানে কাজ করছি সেই কর্মস্থানে আমার রেপুটেশন বৃদ্ধি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বা দেখা যাচ্ছে কেউ আমার শত্রু, আমার বুদ্ধি দিয়ে, আমার তার সাথে আমার যে কমিউনিকেশন স্কিল দিয়ে তাকে আমি মিত্র বানিয়ে ফেলছি, বা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে সে আমার সাথে আর শত্রু শত্রুতা করতে পারছে না, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
কিন্তু যদি খুব ভালো মতন সূর্যের অবস্থান দেখা যায়, তাহলে সূর্য কিন্তু বুধের ঘরে বসে আছে, ভেরি নাইস, কিন্তু তিন নাম্বার ঘরকেও হিট করছে, মানসিকতা মনোভাবের জায়গাটা। তাহলে এই মানসিকতা মনোভাবের জায়গাটা বারবার ধরে বলেছি, সূর্য কিন্তু ফ্লাকচুয়েশনের কারকতা, ফ্লাকচুয়েশনকে কিন্তু রিপ্রেজেন্ট করে। তারে আমার মানসিকতা মনোভাবের ক্ষেত্রে অনেক সময় মনে হবে উদম পরিশ্রম করি, একদম তেড়ে ফুড়ে পরিশ্রম করি, আবার কখনো মনে হবে পরিশ্রম করে কেবলমাত্র কি হবে। এই যে যে কোনো জিনিস একদম একই মাপে একই লেভেলে কখনো করে যাব না। আমার মনোভাবের ক্ষেত্রে, আমার মানসিকতার ক্ষেত্রে, আমার কনফিডেন্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্লাকচুয়েশন ক্রিয়েট হচ্ছে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। কেমন? যদি খুব ভালো মতন তারপর আমি চন্দ্রকে লক্ষ্য করি, চন্দ্র কিন্তু বৃহস্পতির ঘরে বসে আছে, উচ্চস্থ হয়ে বসে রয়েছে। তাহলে বারবার ধরে আমি বলেছি, বৃহস্পতির ঘরে যখন চন্দ্র বসে থাকে তখন কি হয়, বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি যেভাবে ইমপ্লিমেন্ট করব তার দ্বারা আমি সফল হতে পারবো তো, বা সফল হওয়ার জন্য যেভাবে আমার ভেতরের যে জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করা প্রয়োজন সেটা আমি পজিটিভ ভাবে না নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করব, সেটা কিন্তু পরিপূর্ণভাবে বোঝা যাবে কার দ্বারা, বৃহস্পতির দ্বারা। তাহলে আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেটাকে মিসইউজ করার জন্য, হ্যাঁ মিসইউটিলাইজ করার জন্য কখনোই কিন্তু আমার মন সায় দেবে না। তার কারণ বৃহস্পতির ঘরে যখন চন্দ্র বসে থাকে, বৃহস্পতি হচ্ছে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, আমার ভেতরের জ্ঞানটাকে আমি কিভাবে ইমপ্লিমেন্ট করব, এবং সেটাই কিন্তু চন্দ্রের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান। এবার চন্দ্র মানে কিন্তু মনে রাখার প্রয়োজন আছে মন, তাহলে মন থেকেই কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটা লক্ষ্য করা যায়, মন থেকেই কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গাটা লক্ষ্য করা যায়। এই জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, যেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আবার আমি যদি চন্দ্রের জায়গাটা লক্ষ্য করি, তাহলে চন্দ্রের ঘরে কিন্তু শুক্র এবং বুধের অবস্থান রয়েছে। তাহলে আমার মধ্যে যেমন আমার যে অবস্থান রয়েছে তার চাইতে উন্নতি করার বাসনা থাকবে, আমি বুদ্ধি দিয়ে সেই বাসনাটাকে ফুলফিল করব, সেটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, চন্দ্র কিন্তু বৃহস্পতির ঘরে, আবার সেই বৃহস্পতির ঘরেই কিন্তু মঙ্গল বসে রয়েছে।
তাহলে কিন্তু আমি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় লক্ষ্য করছি এই কারণের জন্যই যে তারা কেবলমাত্র ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করবে না। আমি যেটা লক্ষ্য করতে পারছি সেক্ষেত্রে তারা কিন্তু বুদ্ধি দিয়ে বা প্ল্যানিং করে কিন্তু আলটিমেট সমস্ত কাজকর্ম করবে। যেখানে বুদ্ধি থাকবে, যেখানে যুক্তি থাকবে, সেখানে সেখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসও থাকবে। কিন্তু এই যে আমি করছি, সম সার্বিক যে কাজটি করছি, আমি যদি মানসিকতা মনোভাবের জায়গায় সূর্য চলে এসছে, সুতরাং ফ্লাকচুয়েশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং সূর্য মানে বারবার ধরে কি বলেছি, স্পর্শকাতরতার জায়গা, সেন্সিটিভ জায়গা। তাহলে আমি খুব পরিশ্রম করছি, হঠাৎ করে কেউ বললো দূর এত পরিশ্রম করে কি হবে, দেখবি কিচ্ছু হবে না, ওসব পরিশ্রম করে কিচ্ছু হবে না, বরঞ্চ তুই এই কাজটা কর, এইটা করলে দেখবি ওই পরিশ্রম করলে যা সফল হবি তার ডবল সফল হয়ে যাবি। চট করে সে এমন কিছু একটা বলল, দেখা গেল সেই সেন্সিটিভ জায়গাটা সেটাকে কিন্তু ক্যাপচার করে নিয়ে সেটাকে বিলিফ সিস্টেমে ফেলে দিল। এই জায়গাটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। যদিও দৃষ্টিভঙ্গির জায়গাটা নেগেটিভ নয়, কিন্তু মানসিকতা মনোভাবের জায়গায় রবির অবস্থান প্রথমত স্পর্শকাতর হয়ে যায়, অত্যন্ত অভিমানী সেন্সিটিভ টাইপের হয়ে যায়। দ্বিতীয়ত ফ্লাকচুয়েশনের জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে এই জায়গাটাও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যেটা দেখতে পাচ্ছি সংযোগের জায়গায় কিন্তু যদি আমি সেটাকে লাক ফ্যাক্টর, ভাগ্য যাই বলি না কেন, সেই ফ্যাক্টরের জায়গাতেও কিন্তু ফ্লাকচুয়েশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কেননা রবি ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে। কেমন এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে শুক্রের ঘরে কেতু বসে রয়েছে, সেই শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে কেতু যদি পজিটিভ না হয় তাহলে আমি কখনো স্যাটিসফাই হতে পারবো না, আমার জীবনের যেভাবেই বসে থাকবো। কেতু মানে কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা, আর কেতু কিন্তু ক্যালকুলেটিভ এবং ছায়া প্ল্যানেট, যার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয়ে যায় তাহলে কিন্তু কেতু পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এক্ষেত্রে কিন্তু কেতু পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং কেতু পাওয়ারফুল হয়ে গিয়ে মঙ্গলকে হিট করছে। তাহলে আমার যে এগ্রেশন, আমার যে ঊর্জা, আমার যে লড়াই, মঙ্গল তো সেনাপতি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে সেখান থেকে আলটিমেট স্যাটিসফাই হওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু কেতু পজিটিভ হয়ে রয়েছে। কেতু পজিটিভ হয়ে থাকার জন্য শ্রাবণ মাস মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সরকারি ফেভারের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি জানি না কোনো রকমের ফর্ম ফর্ম বেরিয়েছে কিনা, তাহলে সরকারি চাকরির জায়গাটা, সরকারি তুল্য কাজের জায়গাটা, আন্ডারটেকিং কাজের জায়গাটাও অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে।
কিন্তু এটা আমি নর্মালি আগেও আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে শনি কিন্তু মঙ্গলের ঘরে বসে আছে এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় সেই শনি কিন্তু three two nine five six কানেকশনের মধ্যে দিয়ে পাঁচ নম্বর ঘরকেও হিট করছে। আমি একটু আগেই ফাটকা রিলেটেড জায়গা নিয়ে আলোচনা করেছিলাম, তাহলে সেই জায়গাটা কিন্তু মেষের মধ্যেও লক্ষ্য করা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু ফাটকাকে বিলিফ সিস্টেমে ফেলে দেওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। যে ভালো ইনকাম আসছে, এই এই পার্টটা, এই অংশটা আমি আহ ফাটকাতে লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। লাগিয়ে দিলেও খুব একটা নেগেটিভ শ্রাবণ মাসে হবে না, বরঞ্চ সেখান থেকে পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি যেহেতু মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে এবং শনির অবস্থান যদি লক্ষ্য করা যায়, শনি কিন্তু যেই স্থানে বসে আছে সেখান থেকে তিন সাত দশ, তাহলে যদি আমি নর্মালি দেখি তাহলে কিন্তু শনি শনিকেই হিট করছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আবার শনি কিন্তু শুক্রকে হিট করে আট নয় দশ, লাস্টে কিন্তু রবিকে হিট করছে। তাহলে প্রথম যে অবস্থানটা আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমাকে সামনে রেখে অনেক গেম খেলা হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখা যাচ্ছে গেম খেলা হতে পারে মানে দেখা যাচ্ছে একটা পার্টনারশিপ বিজনেস হচ্ছে, আমার যিনি পার্টনার তার গ্রহগত অবস্থান পজিটিভ নয়, বা যতটা সফল সে হচ্ছে ততটা সফল হওয়ার মতন প্ল্যানেটরি সিচুয়েশন বা অবস্থান নেই, কিন্তু দেখা যাচ্ছে আমার যে গ্রহগত অবস্থান পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করছে, আমার দ্বারা কিন্তু তিনি পরিপুষ্ট হয়ে যাচ্ছেন, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনে কিন্তু এটার একটা পজিটিভ রেজাল্ট রয়েছে। আমার দেখা যাচ্ছে আমার স্ত্রীর অথবা আমার হাজবেন্ডের নেগেটিভ মানে খুব একটা গ্রহগত সাপোর্ট নেই, কিন্তু আমার দ্বারা, যেহেতু তিনি আমার জীবনের পার্টনার, আমার দ্বারা কিন্তু তার নেগেটিভিটিটা অফ হয়ে যাচ্ছে। বারবার ধরে যেমন বলেছিলাম কেতু এবং শনির অবস্থান, কেতু এবং শনির অবস্থান কারোর যদি খারাপ থাকে, এটা কিন্তু এইটার সাথে কোনো সম্পর্ক নেই, জাস্ট এমনি বলছি। তাহলে সবসময় কিন্তু কি করতে হয়, সাথে একটা গৃহপালিত পশু বা বাড়িতে ওই পাখি পোষা, যে কোনো কিছুকে পুষে রাখতে হয়। শনি কেতুর ব্যাড রিফ্লেকশন মঙ্গল এবং বৃহস্পতির দ্বারা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করলে, এটা আমার জীবনে ঘটেছিল, এটা ঘটেছিল সম্ভবত টু থাউজেন্ড টোয়েন্টি টুতে। আমার মারাত্মক রকমের দুর্ঘটনা এবং প্রায় মৃত্যু ফলার যোগ ছিল। সেক্ষেত্রে সুস্থ আমার সন্টু, অনেকেই জানে আমার খরগোশ, সে একদম ছোটবেলা থেকে আমার সাথে ছিল, তাকে বাইরে নিয়ে গেলাম, সুস্থ, লাফাতে লাফাতে যাচ্ছে গাড়ির মধ্যে।
কিন্তু তারপর দেখা গেল আমার নেগেটিভিটিটা অ্যাবজর্ব করলো, সে নিজেই মরে গেল হঠাৎ করে সাডেন। এই গল্পটা সবাই জানে। বাড়িতে অনেক সময় দেখা যায় ভালো, কোনো অসুস্থতা নেই, হঠাৎ করে কুকুরটা মরে গেল, হঠাৎ করে টিয়া পাখিটা মরে গেল, হঠাৎ করে বাড়িতে খরগোশ মরে গেল, বিড়াল মরে গেল। তাহলে শনি এবং কেতুর ব্যাড রিফ্লেকশন বৃহস্পতির জায়গাটাকে যখন অফ করে দেয় নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে, তখন অনেক সময় নেগেটিভিটিটা কিন্তু পশুদের দ্বারা অ্যাবজর্ব হয়ে যায় এবং নেগেটিভিটিটা অফ হয়ে যায়। কেমন? এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। যাই হোক, এটা আমি এমনি কথা প্রসঙ্গে বললাম। তাহলে এই হচ্ছে মোদ্দা ব্যাপার। আবার যদি খুব ভালো মতন শনি এবং বৃহস্পতির অবস্থান দেখা যায়, তাহলে সেই বৃহস্পতি কিন্তু চন্দ্রকে উচ্চস্থ করছে। তাহলে আলটিমেট বৃহস্পতি মানে কি বলেছিলাম? বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান, সেটাকে আমি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস কিভাবে ইমপ্লিমেন্ট করছি। তাহলে যখন উচ্চস্থ শনি এবং বৃহস্পতিও শনির আন্ডারে যখন রয়েছে, তার মানে আমার ভেতরের যে জ্ঞান সেটাকে পজিটিভ ভাবে implement for success, achieve success আমি তখনই করতে পারবো যখন কিন্তু কি হবে, আমি আমার রুলস অ্যান্ড রেগুলেশনকে মেনে চলবো, নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন এবং আমার কর্মকে বিশ্বাস করব, কঠোর কঠিন পরিশ্রমকে বিশ্বাস করব, কিন্তু যাই করছি যুক্তি দ্বারা বিচার করব। অন্য কারোর দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাওয়া, অন্য কারোর দ্বারা প্রভাবিত হলে কিন্তু কখনোই চলবে না। তার কারণ মানসিকতা মনোভাবের জায়গাটায় কিন্তু সূর্য বসে রয়েছে। আমি অন্য কাউকে বেশি প্রাধান্য দিলে হবে না, আমি কোনটা ঠিক কোনটা ভুল, আমি কতটুকু বুঝছি, আমার ভেতর থেকে আমার যুক্তি কতটুকু বোঝাচ্ছে, তার উপর সিদ্ধান্ত গ্রহণ করার প্রয়োজন আছে। কেমন? চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ। আমি যেটা দেখতে পাচ্ছি মেষ রাশির জাতক জাতিকাদের শ্রাবণ মাস মারাত্মক পজিটিভ হয়ে রয়েছে। শুধু একটা কথাই মাথায় রাখার প্রয়োজন আছে, কেতুকে কেন্দ্র ধরে এক চার সাত দশ ক্যালকুলেশন করলে মানি স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যদি কখনো কেউ নতুন বিজনেস শুরু করো, তাহলে সেই বিজনেসে যদি তুমি মানিটাকে ক্যাপিটাল হিসেবে লাগাও, তাহলে সেই বিজনেসটা ঠিক করছো কিনা এটা অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রেডিকশন করে তারপর কিন্তু লাগাতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। কেমন? আর যদি সূর্য এবং বৃহস্পতি চন্দ্র এবং মঙ্গলকে হিট করছে, সুতরাং ভেরি ভেরি কসাস এবং কনসাস, খুব একটা হাই ফাই না থাকলেও দু চাকা দ্বারা ছোটখাটো দুর্ঘটনার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান এবং মঙ্গলের ঘরে শনি বসে থাকার জন্য অনেক সময় কিন্তু আমরা অনেক, এবং রাহু উচ্চস্থ রয়েছে, অনেক কিছু আগে থেকে প্রেডিক্ট করে নিতে পারি। আমি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বলছি, সেই আগে থেকে প্রেডিক্ট কখনোই কিন্তু করো না। কেমন? কাজের মধ্যে দিয়ে কাজে যত এগোবে তত আস্তে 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 তুমি নিজেই বুঝতে পারবে সিচুয়েশন কি হচ্ছে।
তবে আমি যেটা দেখতে পাচ্ছি, বিজনেস ম্যানেদের ক্ষেত্রে শ্রাবণ মাস অত্যন্ত পজিটিভ। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে নতুন কাজ শুরু করার ক্ষেত্রে বা আমি কাজ পরিবর্তন করব, অত্যন্ত পজিটিভ সময়, আমি এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। এখন একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে আমি এই যে আলোচনাটা করলাম সেটা কিন্তু সার্বিক মতে আলোচনা করলাম, সুতরাং অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটা প্রেডিকশন মাস্ট করিয়ে নেওয়া প্রয়োজন। যদি কখনো আমার কাছে আপনারা আসেন তাহলে মনে রাখবেন সেলিব্রিটিরা কখনো আমার চেম্বারে আসবেন না বা আমাকে দিয়ে অনলাইনে প্রেডিকশন করাবেন না। আমি একদম সাধারণ মানুষদের জন্য, যারা রাজনীতির সাথে যুক্ত, পলিটিক্সের সাথে যুক্ত, তারা কখনো আমার কাছে আসবেন না, আমাকে দিয়ে প্রেডিকশন করাবেন না। যারা জেমস্টোনকে রেমেডি বলে মনে করে তারা কখনো আমার কাছে আসবেন না। এটা আমার নীতি, কি ঠিক কি ভুল তার নিয়ে আমি একটি কথাও বলবো না, সেইগুলো নিয়ে আমি একটি কথাও বলবো না, এটা আমার নীতি। যারা জেমস্টোনকে বিশ্বাস করেন, হাতে পড়ে রয়েছেন, তারা কখনো আমার চেম্বারে আসবেন না। আর আমার কাছে তখনই আসবেন যখন কিন্তু সিরিয়াস হয়, আমি এলাম, প্রেডিকশন করালাম, এবং একজন অ্যাস্ট্রোলজার কিন্তু কখনো সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টার। সুতরাং আপনার তিনি প্রেডিকশন করবেন এবং পজিটিভ সাইড নিয়ে কখনো একজন অ্যাস্ট্রোলজার কিন্তু বলে না, কেন না রেকটিফিকেশনের প্রয়োজন হয় না, নেগেটিভ সাইডটাকেই কিন্তু রেকটিফাই করতে হয়। তাই জন্য নেগেটিভ সাইডটা যখনই বলা হলো সেটাকে শুনে অবশ্যই নেগেটিভিটিটা ফাইন্ড আউট করে সেটাকে শর্ট আউট করতে হবে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে, বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে দিতে হবে। আর যদি সেই লেভেলের সিরিয়াস না হন তাহলে কেবল ভিড় জমাতে, ভিড় করতে আমার চেম্বারে আসবেন না। পশ্চিমবাংলায় আরো অনেক অ্যাস্ট্রোলজার রয়েছে। আজকের মতন এটুকুই, নমস্কার।